লিভার ক্যানসার ভয়াবহ, এ থেকে মৃত্যু ডেকে আনে, কিন্তু এটি শুরু হয় খুব নীরবে, ধীরগতিতে। চলুন আজকে আমরা জানি লিভার ক্যানসার কেন হয় এবং এর প্রতিরোধ এক মিনিট সময়ের মধ্যে। লিভার ক্যান্সারের মূল কারণগুলো হলো নাম্বার ওয়ান, হেপাটাইটিস বি এবং সি ভাইরাস। এটি সাধারণত রক্তবাহিত একটি ভাইরাস। এই ভাইরাসের কারণে আমাদের দেশে লিভার ক্যান্সারের ঝুঁকি দিন দিন বেড়ে যাচ্ছে। নাম্বার টু, সিরোসিস বা ফ্যাটি লিভারের ডিজিজ খুব সাধারণ একটি সমস্যা। এই সমস্যার জন্য লিভারের কোষগুলোতে চর্বি জমে, ফ্যাটি Liver Disease হয়। সেখানে থেকে চিকিৎসা না করালে ধীরে ধীরে সেটি সিরোসিস বা লিভার ফেইলিওর বা লিভার ক্যান্সারের দিকে আগায়। নাম্বার থ্রি, অ্যালকোহল ও মদ্যপান। এগুলো ধীরে ধীরে লিভারের কোষগুলোকে ধ্বংস করে এবং লিভারের ক্যান্সারের দিকে এগিয়ে নিয়ে যায়। নাম্বার ফোর, জেনেটিক কারণ। পরিবারের কারো যদি লিভার ক্যান্সার থাকে, তার পরবর্তী প্রজন্মেরও লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার ফাইভ, অতিরিক্ত ওজন, ডায়াবেটিস ও অন্যান্য হরমোনজনিত সমস্যা। এগুলোর কারণেও লিভার কোষ ক্ষতিগ্রস্ত হয় এবং ভবিষ্যতে পরবর্তীতে লিভার ক্যান্সারের ঝুঁকি থাকে। সময় থাকতে লিভারের স্বাস্থ্য পরীক্ষা এবং নিয়মিত টিকাদান, বিশেষ করে হেপাটাইটিস বি ভাইরাসের টিকাদান, মদ্যপান পরিহার এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে আমরা ধীরে ধীরে লিভার ক্যান্সার প্রতিরোধ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।